নমস্কার বন্ধুরা, Susmita sahaj creation চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি সহজে বার্থডে ভ্লগ নিয়ে। তো সহজে এটা থার্ড বার্থডে আর ফার্স্ট বার্থডেও বলতে পারো, কারণ ওর প্রথম থেকে কোনো বার্থডে সেলিব্রেশন করা হয়নি। এই তিন বছর বয়সে ওর সেলিব্রেশন করা হচ্ছে, তাও ঘরে খুবই সামান্যভাবে। তো ওর বার্থডে সেলিব্রেশনের এটা হচ্ছে আগের দিন। আগের দিন আমরা চলে গিয়েছিলাম বাবা পঞ্চাননের তলায়, কারণ ওর ছোটোবেলার রীতি ছিল যে ওর ভুজনের চুলটা ওইখানে ঠাকুরতলায় দিতে হয়। কিন্তু সে সেবার থেকে বিভিন্ন রকমভাবে বাধা আসায় আমরা যেতে পারিনি। তো অ্যাট লাস্ট এই তিন বছর বয়সে তো সবাই মিলে চলে যাচ্ছে ওর চুলটা দিতে পঞ্চানন তলায়। তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আর তোমাদের ভালোবাসাটা আমাদের প্রচুর প্রচুর দিও। এই চ্যানেলটা যেন একদিন ঠিক গ্রো করে তোমাদের ভালোবাসা পেয়েই। তো বলবো অবশ্যই আমাদের সাথে থাকবে আর এইভাবে আমাদের সাপোর্ট করবে। জায়গায় আমরা যাচ্ছি সেটা হচ্ছে হাট গোবিন্দপুর। চলে এসেছি অ্যাট লাস্ট পঞ্চানন তলায়। তো এই ঠাকুরের তোমাদের দর্শন দিতে পারলাম না, কারণ ফোনেতে কোনো ঠাকুরের ছবি তোলা নিষেধ, তাই মন্দিরটাই তোমাদের দেখাচ্ছি। ওর বাবা আর ও পুচু দুজন মিলে সব ঠাকুরগুলোকে ধূপ দেখিয়ে প্রণাম করছে। আর এর আগে আমিও সব ঠাকুরগুলো ধূপ দেখিয়ে প্রণাম করে নিয়েছি। তো আমাদের এখানে আসতে সময় লেগেছিলো প্রায় দেড় ঘন্টা মতো। ঠাকুরমশাই চলে এসেছে, তো পুজোয় বসে গেছে, তাই আমরা সবাই এখন বসে পড়েছি। তো প্রচুর এই ভুজনের যে চুল দেওয়ার রীতি, এখানে আমাদের বাড়ির সকলে সমস্ত ছেলেদেরই যে ভুজনের চুলটা কাটা হয় সেটা এই ঠাকুরতলায় এসে দিতে হয়। তো ভুজনের চুল দেওয়া হয়ে গেছে, তো পুজো প্রায় শেষ হয়ে গেছে। আর আমার হাতে দেখতে পাচ্ছি এই মাদুলিটা, এই মাদুলিটাই বাবা পঞ্চাননের পুষ্প ভরে
নিয়ে যাচ্ছে ওর গলায় মাদুলি করে পরিয়ে দেওয়ার জন্য।
ওর বাবাকে সাষ্টাঙ্গে প্রণাম করতে দেখে পুচুও কিন্তু বাবার সাথে সাথে শুয়ে প্রণাম করছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন সবাই মিলে টোটোতে চলে যাচ্ছি তো বাড়ি। তো আবার দেখা হবে নেক্সট দিন, মানে পরের দিন। তো ব্লগটা আবারও শুরু করলাম পরের দিন সকাল থেকে। আজ হচ্ছে প্রচুর জন্মদিন।
এই নাও
সকালবেলায় ওর আবদার ছিল ও একটু টম অ্যান্ড জেরি দেখবো টিভিতে। সচরাচর ওকে খুব বেশি টিভি আমি দিই না, তো আজ যেহেতু ওর জন্মদিন সেহেতু আবদার মেটাতে ওকে আমি ওই টম অ্যান্ড জেরি কার্টুনটা চালিয়ে দিয়েছি।
মৌসুম্বির রস ছোচো কোটানো।
আর তার সাথে ও সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন ও সাড়ে এগারোটা থেকে ওকে আমি মৌসম্বির রস করে দিয়েছি, ও সেটা খাচ্ছে আর টিভি দেখছে।
এদিকে আমি চলে এলাম রান্নাঘরে ওর জন্য পায়েস বানাতে। তো যেহেতু ওর পাঁচ বছর হয়নি সেজন্য আমি চালের পায়েসটা ওকে দিই না, এরকম ছানার পায়েস বানিয়ে দিই বা কখনো ছানার মিষ্টি। আর এদিকে ওর জন্য একটু পাঁপড় ভেজে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ, ও কদিন ধরেই ওর জ্বরে ভুগেছে, তো সবাই বলছে অনেকে মিলমিলে হয়েছে, তার জন্য আমরা সাত দিন নিরামিষ ঘরে খাচ্ছি। তো হিসাব মতো আজকে ওর সাত দিন হলো, তো তাই আজকেও ওর সব কিছু নিরামিষই করেছি। আর এইদিকে ছানার পায়েসটা আমি করে নিচ্ছি। প্রথমে ছানাটাকে কেটে ঘি ভেজে নিয়েছিলাম, তারপর দুধটাকে ভালোভাবে ফুটিয়ে মেরে নিয়ে ওপর থেকে ছানাটাকে দিয়ে একটু বাদাম দিয়ে গুড় দিয়ে ভালোভাবে ফুটিয়ে বন্ধ করে নিয়েছি। ছানার পায়েস রেডি। সব রান্নাবান্না শেষ হওয়ার পর পুচুর জন্মদিনের থালাটা এইভাবে সাজিয়ে দিয়েছি।
হাত দিও না এখন,
ও বরাবরই থালা সাজিয়ে দিলে খেতে বেশ পছন্দ করে, আর আজকে ওর জন্মদিন বলে কথা, থালা সাজিয়ে দেবো না তাই বললে হয়।
হাত দিও না এখন। এই তুলে মুখে ভরে নিল।
তো ওর মেনুতে ছিল ঢ্যাঁড়স ভাজা, কুঁদরি ভাজা, কুমড়ো ভাজা, ঝিঙে পোস্ত, ডাল, ছানার পায়েস, দই, মিষ্টি, পাঁপড়।
দাঁড়া, এখন হাত দিও না। দেখি
আর এই মাদুলি দুটো ওর কপালে ঠেকিয়ে নিয়েছে। আগের দিনে যে পঞ্চানন তলায় পুজো করেছিলাম সেই মাদুলিটা, আর আমাদের ছোটো মায়ের কাছে পুজো করিয়ে যে মাদুলিটা পরিয়েছিলাম সে মাদুলিটা ঠেকিয়ে দিয়েছি।
আবার হা করে। একটু পায়েস খাই দাও। দেখি হাতটা, দেখি হাতটা দেখি তোমার।
যে রূপোর ব্রেসলেটটা দেখছো, তো ওরই রূপোর বালা দিয়ে ব্রেসলেটটা আমি করিয়ে দিয়েছি। তো তারপর ওর ঠাকুর ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে।
ভালো একটা হাম দাও। বুঝো না।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, ভাত খেয়ে নাও। দাও, আমি একটু খাই দিই। কুমড়ো ভাজা আছে। হ্যাঁ খাও, খাও দেখি, খাও
আজকের দিনে সবথেকে যেটা আমার বেশি দেখে খুশি হয়েছে মনটা, সেটা হচ্ছে নিজের হাতে খাও। ও কিন্তু আমায় আবদার করেছে, মা আজ আমি নিজের হাতে খাবো।
খাও।
তো ও আজ ওর জন্মদিনে ফার্স্ট টাইম নিজের হাতে করে সব কিছু খেতে চেয়েছে, আর আমি ওকে খেতেও দিয়েছি।
গুড বয়।
নিজের হাতে করে যতটা খাবে ঠিক ততটাই আজও খেয়েছে।
ও ও অমনি করে ভাত খেতে হয়? ঢ্যাঁড়স ভাজা মাখিয়ে মাখিয়ে। কুঁদরি ভাজাটা খাও একটু। এটা হচ্ছে কুঁদরি ভাজা, এই কুঁদরি ভাজাটা খাও একটু।
খাবো না।
কুঁদরি ভাজা খাও।
আমার খুব ইচ্ছে ছিল ছোটো থেকে এরকম নজর কাঠি দিয়ে কিছু বানিয়ে পরানোর, তো জন্মদিনে এরকম একটা ব্রেসলেট বানিয়ে দিলাম। তো সত্যি খুব ভালো লেগেছে আমার। আর তোমাদের কেমন লেগেছে এই ব্রেসলেটটা কমেন্টে জানিও কিন্তু।
এই যে মাদুলি দুটো দেখছো, তো ওর এই মাদুলি দুটো পুরনো মাদুলি ভেঙে করানো হয়েছে। একটা ওর ঠাকুর, একটা ওর দিদন দিয়েছিল, তো সেই মাদুলি দুটো দিয়েই করানো হয়েছে। তো এখন আমি চলে এসেছি ওর জন্য জন্মদিনে কেক বানানোর জন্য। তা আজ আমি কেকে ময়দার বদলে সুজি অ্যাড করেছি। তো আজ ভেবেছিলাম ওর জন্য আম দিয়ে কেক বানাবো। তো আম দিয়ে কেক বানানোর জন্য এক কাপ সুজি, এক কাপ আমের পিউরি, এক কাপ চিনি, এক কাপ সাদা তেল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এতে দিয়ে দিয়েছি এক কাপ মতো গরুর দুধ, দিয়ে ভালোভাবে পেস্ট করে বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটা আমি বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। তো মানে আমি রেস্টে রেখেছিলাম প্রায় কুড়ি মিনিট। এটা যেহেতু সুজি দেওয়া আছে তার জন্য রেস্টে রেখেছিলাম, ময়দা দিলে এটা রেস্টে রাখার প্রয়োজন হয় না। তো আমটাকে এভাবে কেটে নিয়েছি, ওপর থেকে গার্নিশের জন্য আম, কাজু বাদাম আর বাটিতে ঢেলে দিচ্ছি।
কেকের পেস্টটা আমি
এই বাটিতে আগে থাকতে অয়েল ব্রাশ করে টিস্যু পেপার দিয়ে দিয়েছি যাতে কেকটা সহজে উঠে যায়। তার ওপর থেকে আমি গার্নিশের জন্য আমটাকে ভালোভাবে ময়দায় মাখিয়ে দিয়ে দিচ্ছি। আর আগে থেকে প্রিহিট করা প্রেশার কুকারের মধ্যে স্ট্যান্ড বসিয়ে আমি কেকের বাটিটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে গার্নিশের জন্য বাদাম আর কাজু দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে এঁটে দিচ্ছি। আর এটা প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমি কুক করে নিয়েছিলাম। সন্ধ্যার সময় অল সামান্য কিছু জিনিস দিয়ে, মানে অল্প একটু বেলুন দিয়ে ঝিলমিলি দিয়ে ডেকোরেট করে নিয়েছি আমি আর পুচু দুজন মিলে পুচুর যেখানে কেক কাট।
বেলুন ফুলেছে না? খুলো, বেলুন বেশ হবে, খুলো
তো পুচু দেখো আমার সাথে হেল্প করার জন্য চলে এসেছে।
খুলো।
আর তোমাদের দেখাচ্ছি ঠিক কীভাবে পুচুর জায়গাটাকে আমি সাজিয়ে নিয়েছি। সাজানো কমপ্লিট হওয়ার পর দেখলাম ওর বাবা চলে এসেছে একটা সারপ্রাইজ গিফট নিয়ে। তো এর মধ্যে আছে কিন্তু, বলো তো তোমরা কী আছে এর মধ্যে? অবশ্যই জানো, এটার মধ্যে আছে বড় পান্ডা, যেটা পুচু ওর বাবার কাছে নেবে বলে আবদার করেছিল।
এটা কি? কি আমি নেবো? কে নেবে? ওয়াও, কি সুন্দর! বার কোথাও না গো,
দাঁড়া দাঁড়া, আর এখানে এটা
কি সুন্দর! এ কিছু না, বড় পুচু। হ্যাঁ, এত বড় পান্ডা।
হুম ধর ধর। হুম দাঁড়া দাঁড়া দাঁড়া। ও না না, এখানে বস, এখানে বস, ঠিক আছে বস। আরে বাইরে ছিল, ওটা নিলাম না।
কত বড় রে পুচু, তুই তো ঢাকা পড়ে যাচ্ছে।
বুঝতে পারছে না। এই মাথা ঢুকে যাবে, দাঁড়া আমি ঠিক করে দিচ্ছি।
তো এদিকে দেখো আমার কেকটাও রেডি হয়ে গেছে, সম্পূর্ণভাবে বেক হয়ে গেছে ভালোভাবে। তো এবার চলো পুচুর কেক কাটার পালা।
এই ফোনের দিকে তাকাও একবার, দাঁড়াও, লাইটটা চেঞ্জ করে দিলে ভালো হতো।
শুনতে টাকা।
আমি বলছি দাঁড়া।
Happy birthday to you, happy birthday to you Puchu, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to Puchu, happy birthday to you. কাটো কাটো।
আর একটু ওইদিকে কাট, ওইদিকে একটা কাট।
happy birthday to you, day to you Puchun, happy birthday, many many happy returns of the day. না একটুখানি খেয়ে না,
হাতে শোনা ব্যথা, দাঁড়াও দাঁড়াও,
আমাকে আমি একটু খাই দিই।
ঠাকুর একটু খাই দিয়ে খেয়ে না।
সবাই খাই খাও, তুমি ঠাকুরকে খাদ্য খেয়ে নাও।
দাঁড়া, ওখানে ইয়েতে হাত ধো।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো পুচুর এই বার্থডে ভ্লগ? আমাদের সারাদিন কিন্তু পুচুকে নিয়ে নানা রকম করে মজা আনন্দ করে কেটে গেল। পুচু রাতের ডিনারে আমি ওকে দুধ ভাতই খাইয়েছিলাম, বেশি কিছু খাওয়াইনি, কারণ বাচ্চা ছেলে এমনিতেই বেশি কিছু খাওয়ালে সহ্য হবে না। তো কেকটা কিন্তু ওর ভালো লেগেছিলো, একটু খেয়েছিল, তারপরে আমি ওকে ডিনার করিয়ে দিয়েছিলাম। তো এবার আমি ভ্লগটা শেষ করছি। তোমরা প্লিজ প্লিজ আমাদের পাশে থেকো, সাপোর্ট করে এইভাবে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য আরও আরও ভালোবাসা দিও। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগ বা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে, টাটা।
হুম, কার জন্য জানি মোমবাতি।